নৃত্যে বেশভূষা এবং প্রসাধনের বিশেষ প্রয়োজন। চরিত্র অনুযায়ী পোশাক পরিচ্ছদ এবং রূপসজ্জার দ্বারা দর্শকগণ বিচার করতে পারেন শিল্পী কোন চরিত্রে অভিনয় করছেন। শিল্পীকে মঞ্চে দেখার সঙ্গে সঙ্গে শ্রীকৃষ্ণ, শিব, পার্বতী, অপ্সরা, দৈত্য দানব ইত্যাদি রূপসজ্জার দ্বারাই দর্শকদের মনে প্রথম হতেই ভাবের ছাপ পড়ে। আগের দিনে কত্থক নৃত্যে খুব হালকা মেকআপ করা হতো এবং লখনৌ জয়পুরী নৃত্যে পোশাক ব্যবহারের জন্য বিশেষ দৃষ্টি আকর্ষণ করা হতো। বর্তমানে স্টেজে মেকআপ এবং চকমকে পোশাক পরিচ্ছদও পরিধান করতে হয়। পোশাক পরিচ্ছদের ওপরে আমাদের কত্থক নৃত্যশিল্পী এবং যে কোনো নৃত্যশিল্পীদের বিশেষভাবে আমরা কিন্তু।